লাড্ডু।
অনেক মজা,
এখন গাজরের সিজন, খুব সহজেই তৈরি করা যায় লাড্ডু। এটা খেতে খুবই মজাদার, খুব মজা।
অনেক মজা,
মজাদার গাজরের লাড্ডু তৈরি করব। খুব সাধারণ কয়টা উপকরণ: গাজর আধা কেজি, বাদাম, লিকুইড দুধ, গুঁড়া দুধ, ঘি, চিনি, সামান্য একটু রং, নারকেল কোরানো। গাজরগুলোকে প্রথমে ধুয়ে ছিলে গ্রেট দিয়ে কুচি করে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে কুচানো গাজরটা সুন্দর করে দুই তিন মিনিট ভেজে নিব, যাতে গাজরের গন্ধটা ঘিয়ের সাথে একটা সুন্দর গন্ধ তৈরি হয়। গাজরের রঙটা আমার খুব পছন্দ, খুব সুন্দর একটা রং। এরপর সামান্য একটি লবণ, দুই কাপ কোচানো গাজরের সাথে দুই কাপ লিকুইড দুধ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রান্না করব সাত আট মিনিট, যাতে গাজরটা সিদ্ধ হয়ে যায়। এরপর আরেকটা কড়াইতে দারচিনি দুই তিন টুকরো, দুই কাপ গাজরের জন্য এক কাপ চিনি, দুই তিনটে এলাচ দিয়ে দুই চামচ ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। এরপর কোরানো নারকেল এর সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা করে এর ভিতরে সিদ্ধ করা গাজর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কালারের জন্য সুন্দর একটু জর্দার রং দিব আর গুঁড়া দুধ দিব এক কাপ। ভালো করে মিশ্রণটা একটু শক্ত শক্ত আঠালো ভাব করে নেব। এরপর এর সাথে দিব বাদাম কুচি। যদি একটু নরম হয়ে যায় তাহলে কর্নফ্লাওয়ার অথবা ময়দা সামান্য একটু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর হাতে একটু তেল মাখিয়ে গা লাড্ডুর শেপ তৈরি করে নেব। দেখুন, হাতে এভাবে চেপে চেপে লাড্ডু তৈরি করে নেব। বাদাম কুচি উপরে ছড়িয়ে দিয়ে তৈরি হয়ে গেল নিমেষেই গাজরের মজাদার লাড্ডু।
অনেক মজা,
এখন গাজরের সিজন, খুব সহজেই তৈরি করা যায় লাড্ডু। এটা খেতে খুবই মজাদার, খুব মজা।
অনেক মজা। বাই।